হ্যালো, আসসালামু আলাইকুম। যে আজকের বাজার, আজকে শাক পাতা ঘাসফুস বাজার করেছি। এটা হলো পুঁই শাক। এখানে এক আটি পুঁই শাক নিয়েছিল 30 টাকা। যদিও কারফিউ চলছে, তো তার ভিতরে 30 টাকা আমার মনে হলো সস্তায়, কারণ টিভিতে সারাক্ষণ দেখছি যে সব কিছুর দাম অনেক বাড়তি। 30 টাকা দিয়ে আমি এক আটি পুঁই শাক এনেছি। এখানে আছে হলো কলমি শাক, দুই আটি কলমি শাক। এই যে কলমি শাকগুলো ভালো, দুই আটি কলমি শাক নিয়েছে 20 টাকা। এখানে আছে হলো উস্তা, ছোট ছোট উস্তা, এগুলা নিয়েছে হলো 40 টাকার উস্তা আছে এখানে। এখানে আছে হলো লাউ শাক। লাউ শাক আজকে লাউ শাক বলবো সস্তায়, 30 টাকা। চারটা ডগা, লাউয়ের চারটা ডগা হলো 30 টাকা। এই তো আমার বাজার সদাই। কারফিউর মধ্যে খুব বেশি দূরে যাওয়া যাচ্ছে না। ইয়া আমাদের এই গলির মুখে আর কি, ভিতর ভিতর দিয়ে যেয়েই নিয়ে আসছি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।